Welcome to my YouTube channel My Daily Needs.
বন্ধুরা, আজকে আমাদের সুন্দরবন যে ভ্রমণ কাহিনী শুরু করেছিলাম তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা আমাদের ঝড়খালি থেকে নদীপথে যাত্রা শুরু করেছি। নদীপথে যাত্রা শুরু করার পর বিদ্যাধরী নদী থেকে দত্ত রিভার, যে দত্ত নদী, দত্তা নদীর উপর দিয়ে এসে আমরা সোজা আজকে চলে এসেছি পাখিরালয়। পাখিরালয়ে আমাদের ট্যুর পারমিট করিয়ে নিয়ে সেখান থেকে সজনেখালি ঘুরে সজনেখালি থেকে সোজা আবার আমরা চলে গেছি নদীপথেই একদম সুধন্যাখালি। তো সজনেখালি, সুধন্যাখালি এগুলো আমরা ঘুরেছি সেখানে নেমে ওয়াচ টাওয়ারে। তারপরে সুধন্যাখালি থেকে পঞ্চমুখ, পঞ্চনদীর যে সঙ্গমস্থল সেখান হয়ে সোজা দোবাঁকি ক্যাম্প এবং দোবাঁকি ক্যাম্প ঘুরে আমরা আবার আমাদের যে হোমস্টে বা হোটেল সেই ঝড়খালিতে গিয়ে আবার দ্বিতীয় দিনটিও কাটিয়েছি। তো ঝড়খালিতে আমরা এই হোমস্টেতেই প্রথম দিনের যে রাত্রিযাপন সেটা করে এখান থেকেই আবার দ্বিতীয় দিনের যাত্রা শুরু করেছিলাম। ন্যাচারাল হোমস্টে, খুব মনোরম পরিবেশ, ঝড়খালির একদম শেষ প্রান্তে বলতে পারেন। তো আমি দেখাচ্ছি যে আশেপাশে পুরো একদম বন জঙ্গল, পুরো একদম ফাঁকা একদম জায়গা বলতে পারেন, নিরিবিলি, আর কিছুই নেই এরপরে। তো ঝড়খালির এই হোমস্টে হোটেলে আমরা প্রথম দিনের রাত্রি যাপন করে দ্বিতীয় দিনের যাত্রা শুরু করেছি আবার এখান থেকেই। ভিতরটা দেখাচ্ছি আমি যে হোমস্টেটির ভিতরটি এরকম সাজানো গোছানো। আমরা রাত্রে খাবার দাবার এখানেই পরিবেশন করা হয়েছিল। খুব সুন্দর মনোরম পরিবেশ, একদম শান্ত নিরিবিলি। তো সকাল সকাল আমরা উঠে রওনা দিয়েছি এখান থেকে ঝড়খালি ঘাট, জেটি ঘাট, একদম জেটি ঘাটে এসে আমরা পৌঁছলাম। ওই যে ঝড়খালির ঘাটে চলে এসেছি আমরা। জেটিটা ওদিকে ভেঙে গেছে, সেখানে জেটি দিয়ে বেশি যাচ্ছে না কেউ। আর এই যে আমাদের লঞ্চ আসছে 292 ETS। দ্বিতীয় দিনে যাত্রা শুরু হলো, আমরা সব লঞ্চে চলে এসেছি। ব্রেকফাস্টে কচুরি, সাথে মোয়া, ছোলার ডাল, কচুরি, ছোলার ডাল, মোয়া।
আজকে আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু। আজকে সেলর ভাই আমাদের আছে। আজকে দাদা আমাদের ট্যুর কোন দিকে হবে?
আমরা এখান থেকে যাব পাখিরালা, পাখিরালা থেকে সজনেখালি, সজনেখালি থেকে হয়ে জঙ্গলে রওনা দেবো।
হ্যাঁ, আচ্ছা,
জঙ্গলের মধ্যে আমরা খাড়ি দিয়ে যাবো কিছু দেখার জন্য।
তাহলে আজকে আমাদের ট্যুর প্ল্যানটা দাদার কাছ থেকে জেনে নিলাম। তো এরপরে আমরা যাই।
এইভাবে আমরা আবার নদীপথে যাত্রা শুরু করলাম। চারিদিকে সুন্দর ম্যানগ্রোভ অরণ্য, তার প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরবনের উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম পাখিরালয়ের উদ্দেশ্যে। সুন্দর পরিবেশ, সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি উপভোগ করতে করতে নদীবক্ষের উপর দিয়ে আমাদের লঞ্চ পাড়ি দিল। একদম পাখিরালয়ে এসে আমরা উঠলাম, পাখিরালয় বাজার।
এটা বাজার, তো আমরা আছে এই বাজার থেকে ওইখানে। আজকে আমরা পাখিরালয় ঘুরবো না, এখন আমরা এখন চলে যাবো সজনেখালি ওয়াচ টাওয়ার। এই যে এখানে ব্যাগপত্র মোটামুটি টুকিটাকি কেনার সব বাজার আছে সুন্দর,
মূলত আমরা পারমিট করানোর জন্য এখানে এসেছি।
টুকিটাকি কিনে নেওয়ার জন্য বাজার আছে, বড় বাজার এদিকে পাখিরালয়।
আমরা আবার লঞ্চে উঠে নদীপথে যাত্রা শুরু করলাম। মূলত পারমিট করানোর জন্যই আমরা পাখিরালয়ের উদ্দেশ্যে সেখানে নেমেছিলাম। আমরা আবার এগিয়ে চললাম নদীপথে সজনেখালির উদ্দেশ্যে। সজনেখালি
ঢুকছি
আমরা প্রবেশ করছি।
সজনেখালি ওয়াচ টাওয়ার, চারিদিকে সব ঘেরা, এরকম অ্যাটমসফিয়ার। সজনেখালি ওয়াচ টাওয়ার, এই যে এরকম। এই যে অফিস সজনেখালি ওয়াচ টাওয়ারের।
আমাদের ট্যুর ম্যানেজার রিজু।
টাওয়ার দূর থেকে দেখা যাচ্ছে, এই ওয়াচ টাওয়ারে আমরা এখন যাব। চারিদিকে সব নেট দিয়ে ঘেরা। তো আমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তোমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দেব। আর এর দিকটাতে কচ্ছপ আছে, কচ্ছপের তো দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি জুম করার চেষ্টা করছি। কচ্ছপ, ওই যে একটি মুখ দেখা গেছে কচ্ছপের। এগুলো সব গোলপাতা গাছ,
লম্বা, কিন্তু গাছটার নাম আছে
তাই তো, কেন
পাতা লম্বা কিন্তু গোলপাতা গাছ, গাছটার নাম। এটা কুমিরের পুকুর, কুমির এখানে রিজার্ভ করা আছে, পুরোটা এখানে রিজার্ভ করছে। তো এখানে কুমির রিজার্ভ, এখানে কচ্ছপ, ওই যে দু একটি কচ্ছপ দেখা গেছে। কুমির এমন হচ্ছে আমরা দেখতে পেয়েছি সবাই। এই তো কুমির শুয়ে আছে।
তো একদিকে কুমিরের পুকুর, একদিকে কচ্ছপের পুকুর, দুদিকে আমরা দেখে যে সংরক্ষণ করা হয়েছে সেগুলি দেখে সোজা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। সিঁড়ি বেয়ে আমরা ওয়াচ টাওয়ারের একদম উঁচু যে একদম তল, সেই শেষ তলে উঠে যাব এবং আমরা যে সমস্ত প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্যগুলি আছে সেগুলো উপভোগ করার চেষ্টা করবো এবং আশেপাশের যে মিঠা জলের পুকুর বা পরিবেশটা সেটা আমরা আমাদের চোখ দিয়ে দেখব আজকে। মূলত এখানে যে মিঠা জলের পুকুরগুলো থাকে সেগুলিতে বন্যপ্রাণীরা তারা জল পান করতে আসে, তো সেই সময় কিছু বন্যপ্রাণী দেখা গেলেও যেতে পারে, তো আমরা সেটাই দেখব, দেখতে পাই কি না। তো আমরা একদম উঁচু তলাটা একদম সেখানে আমরা হাজির। পাশে ওই যে জঙ্গল এবং মিঠা জলের যে সমস্ত পুকুরগুলো কিছুই দেখতে পাইনি, আমরা অবশেষে নেমে এলাম।
এটা বাঘ দেখতে পেয়েছি। সুন্দরী গাছ, এই হচ্ছে সুন্দরী গাছ,
এই টাইগার কত বড়,
এই যে টাইগার, অরিজিনাল টাইগার দেখতে পাই না পাই, এই টাইগার দেখতে পেয়েছি আমরা,
ওই তো দাঁড়া না,
মেমন্টো।
আরে যাও।
এই যে এটা হচ্ছে সুন্দরী গাছ। আচ্ছা, আরও অনেক সুন্দরী গাছ আছে। যে এটা
আমরা সজনেখালিতে এক প্রকার দুর্ঘটনার কবলে পড়েছিলাম। আমাদের ভ্রমণ সঙ্গী এক দিদিভাইয়ের কাছ থেকে প্লাস্টিকে মোড়া একটি ব্যাগ বানররা প্রায় খাবলে কেড়ে নেয় এবং খাবার আছে ভেবে সেটাকে ছিঁড়েও ফেলে। তো আপনাদেরকে সতর্কভাবে বলে রাখি যে ব্যাগটি ছিঁড়ে দিয়েছে পুরো কেড়ে নিয়ে। তো আপনারা কখনোই কোনো প্যাকেট বা প্লাস্টিকে মোড়া কিছু আনবেন না যেটাতে খাবার আছে বলে মনে হয়। এই যে দিদির কাছ থেকে এটা পুরো কেড়ে নিয়েছে। আমরা আবারও চলে এসেছি একদম সজনেখালির যে বাহির পথ, সেই বাহির পথে সেই গেটে।
এই এটা বেরোনোর গেট, এখানে আমাদের লঞ্চ আসবে, আবার উঠবো। ভেতর উপরে এই যে সমস্ত রকম শ্বাসমূল,
এখানে আমাদের লঞ্চটি আসবে, আমরা আবার লঞ্চে উঠব এবং আবার নদীপথে যাত্রা শুরু করব।
সজনেখালি।
আমরা আবার লঞ্চে উঠে গেলাম।
চারপাশের ম্যানগ্রোভ অরণ্য।
আজকে গাইড করছে পীরখালির জঙ্গলে এসেছি, আমাদের ট্যুর ম্যানেজার
রিজু।
আমরা এইমাত্র সজনেখালি হয়ে বেরিয়ে এসে টার্নিং ঘুরে আমরা পীরখালির জঙ্গলে ঢুকেছি, ঠিক আছে? এই যে জঙ্গলটা দেখছেন, এইগুলো আমরা একদম ওপেন জঙ্গলে ঢুকে গেছি। দেখলেই বুঝতে পারবেন যে
বলো বলো।
এই যে জঙ্গলটা দেখছেন, দূরত্বটা অনেকটা আছে। আপনাদের মনে হচ্ছে যে বাঘটা আসা যাওয়া করে না, কিন্তু সবসময় এইটা আসা যাওয়া করে। আজকে অনেক লোকজন আছে, ওই জন্য জোয়ারও আছে, ওই জন্য দেখা যাচ্ছে না, কিন্তু বাঘ দেখা যায়। লাস্ট দেখতে পেয়েছিলাম আমরা 15 নভেম্বর। চলে এসছে এবারে এই যে সামনে স্পট আছে সুধন্যখালি, ওখানে নামবো আমরা। একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা দেখবো, জঙ্গলের ভিউটা দেখবো। তারপর আমাদের ম্যানগ্রোভ অরণ্যে যে সমস্ত গাছ দেখতে পাওয়া যায় সে গাছগুলো দেখবো, ঠিক আছে?
আবার আমরা ভাসতে ভাসতে সুধন্যখালি।
এসেছি, এখানে ওয়াচ টাওয়ার আছে, বাঘ দেবতা, মা বনবিবি, এখানে মা বনবিবি,
মা বনবিবির পূজা করা হয় বাঘের হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে।
মা বনবিবি। চলো চলো আমাদের, আচ্ছা নাও ছবি তুলে নাও। এখানে একটা জাহাজের ধ্বংসাবশেষ একটা দেখতে পাচ্ছেন, এগুলো নতুন কনস্ট্রাকশন হচ্ছে। সুধন্যখালি।
এইভাবে আমরা এগিয়ে চললাম। সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্যে যে সমস্ত গাছগুলি, বিখ্যাত গাছগুলি, সুন্দরী, গেঁয়ো, গড়ান এবং আরও অন্যান্য ম্যানগ্রোভ যে সমস্ত গাছগুলি, সেগুলো এই সুধন্যখালিতে আপনারা দেখতে পাবেন। এইভাবে সংরক্ষণ করা হয়েছে এবং সামনে বোর্ড লাগিয়ে তাদের সায়েন্টিফিক নাম, গাছগুলি কখন রোপণ করা হয়, সেই সমস্ত গাছগুলি সম্বন্ধে আপনারা সমস্তটাই দেখতে পাবেন এই বোর্ডের মাধ্যমে এবং গাছগুলিকেও দেখতে পাবেন। তো আমি সেটাই দেখানোর চেষ্টা করেছি। সুধন্যখালিতে আপনারা এই সংরক্ষণটি বা গাছগুলির যে অরণ্যের, ম্যানগ্রোভ অরণ্যের যে সমস্ত বিখ্যাত গাছগুলি, সেই গাছগুলি সংরক্ষণ করা হয় সেগুলি দেখতে পাবেন। তো আমরা এইভাবে এই গাছগুলি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে। সমস্ত গাছগুলি জালে ঘেরা এরকম এবং জালের ওপারে গাছগুলি সংরক্ষণ করা হয়েছে।
সুন্দর পরিবেশ আজকে, রৌদ্রোজ্জ্বল পরিবেশ।
ওয়াচ টাওয়ার আমরা এবার এরও ম্যাপটা আছে, এই ম্যাপটা দেখানোর চেষ্টা করবো একবার। তীর্থ আমাদের ম্যাপ দেখাচ্ছে, বোঝাচ্ছে।
কি কি রিভার আছে নিশ্চয়ই এখানে বলবে তো।
এই তো সব লেখা আছে, গোসাবা।
গোসাবা রিভার।
ঠিক আছে, আমরা কোন নদী দিয়ে এইরকম এই যে আমরা ছড়ি দিয়ে ঢুকে গেছি,
আমরা তো দত্ত দিয়ে এলাম, আর দত্ত ছিল তো, বিদ্যাধরী আর দত্ত বললো।
হাতটা ছড়া দিত।
এই তো বিদ্যালয়।
ওয়াচ টাওয়ারে উঠবো তীর্থ।
তো আমরা আবার সিঁড়ি বেয়ে ওয়াচ টাওয়ারে উঠবো এবং চেষ্টা করব যদি কোনো বন্য প্রাণী সুন্দরবনে সেগুলো দেখা যায় ওয়াচ টাওয়ারের উপর থেকে। পাশের যে বন জঙ্গলে ঘেরা এবং কিছু মিঠা জলের পুকুর আছে, সেখানে বন্যপ্রাণীরা জল পান করতে আসে। তো আমরা চেষ্টা করব যদি সেগুলো দেখায় বা আমাদের ভাগ্যে যদি সেগুলো থাকে আজকে, অবশ্যই আমরা হয়তো দেখা পেলেও পেতে পারি কোনো বন্য প্রাণীর। তো ইতি অবসর আমরা একটা হরিণের দেখা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমি ক্যামেরার লেন্স জুম করে দেখানোর চেষ্টা করছি। একটা হরিণ জল খেতে এসছে, যে মিঠা জলের পুকুরগুলোর কথা বলছিলাম দূরে। তো আমি জুম করার চেষ্টা করছি। হরিণটি জল পান করছে, একদম দেখুন হরিণ জল পান করছে। তো আমাদের সুন্দরবন ঘুরতে আসা সার্থক। আমরা একটা হরিণের দেখা পেয়েছি, যেই হরিণটি জল পান করছে, যে মিঠা জলের পুকুর ওয়াচ টাওয়ারে উঠে আমরা দেখতে পেয়েছি এই দৃশ্যটি, আমরা চাক্ষুষ করলাম। হরিণটি দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি। হরিণটি জল পান করছে, জল পান করছে, এখনও জল পান করছে। আমি জুম করে দেখাচ্ছি। তো আমরা সার্থক আমাদের সুন্দরবন ঘুরতে আসা, যে আমরা এরকম একটা দৃশ্য চাক্ষুষ করলাম। এখনও হরিণটি জল পান করছে, দেখুন দূরে দেখতে পাচ্ছেন। তো জল পান করা হয়ে গেছে এবং আমার যেটা মনে হচ্ছে, জল পান করে আবার তার গন্তব্যে হয়তো ঘন ঘন জঙ্গলে আবার চলে যাচ্ছে। তো আমরা আবারও লঞ্চে চলে এলাম সুধন্যাখালি থেকে। এবারে আমাদের গন্তব্য দোবাঁকি ক্যাম্প। জলের স্রোত, তার আওয়াজ দেখুন।
কত সুন্দর ঢেউ খেলে জলের স্রোত। আমরা নদীর বুকের ওপর দিয়ে লঞ্চ নিয়ে পাড়ি দিয়েছি। আশেপাশে ম্যানগ্রোভ যে অরণ্য, যে সৌন্দর্য, সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো উপভোগ করতে করতে আমরা একইভাবে আবার লঞ্চে রওনা দিয়েছি। তো আশেপাশের এগুলো কিছু দ্বীপ। আমাদের গন্তব্য এখন দোবাঁকি ক্যাম্প। তো দোবাঁকি ক্যাম্পে যাওয়ার আগে আমরা এই পঞ্চমুখ, পাঁচ মুখানি যেটা পঞ্চনদীর সঙ্গমস্থল, সেই জায়গাটি ওপর দিয়ে যাচ্ছি। তারপরে আমরা একটা ছোট, আমি ম্যাপে দেখিয়েছি, আপনারা দেখতে পাবেন যে একটা ছোট নদীপথের মধ্যে আমরা ঢুকবো এটা ক্রস করার পরেই। তো সেখান দিয়ে হয়ে দোবাঁকি ক্যাম্প, এবং দোবাঁকি ক্যাম্প থেকে তারপরে আমরা আবার এই এর কিছুটা কাজ দিয়ে হয়েই আবার আমরা চলে যাব আমাদের ঝড়খালি, যেখানে আমরা আজকের দিনটার জন্য আবার রাত্রি যাপন করব সেকেন্ড দিন, অর্থাৎ 27শে জানুয়ারি। আমরা 26শে জানুয়ারি ট্যুরটি শুরু করেছি। প্রথম দিনের ভিডিওটি আমাদের যে প্লে লিস্ট বানিয়েছি আমি, একটা প্লে লিস্টের যে ফার্স্ট ভিডিও, সেটা প্রথম দিনের ভিডিও, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এটা পাঁচ মুখানি পঞ্চনদীর সঙ্গমস্থল যে জায়গাটি, ভিডিওটির এই আজকের ভিডিওর প্রথমেই আমি ম্যাপের মাধ্যমে দেখিয়েছি, একবার দেখে নেবেন।
এই যে অনেকটা জুম করার চেষ্টা করেছি,
তো আমরা এই দোবাঁকি ক্যাম্পে ঢোকার আগেই একটা হরিণ দেখতে পেয়েছি।
এই যে হরিণ জুম করে,
আমি ক্যামেরা জুম করে অনেকটা দূরত্ব, তো জুম করে দেখানোর চেষ্টা করেছি, খুব ভালো হয়তো ওঠেনি। তো কিছু হরিণ তার শাবকদের নিয়ে, ছোট আর কি বাচ্চা হরিণ এবং বড় হরিণ, তো তাদের একটা হরিণের ফ্যামিলি বলতে পারেন।
হরিণ, আর এই দিকটা পাঁচ মুখ এসে আমি পেরিয়ে চলে এলাম।
তো আমরা সেটা চাক্ষুষ করেছি। তো অনেকটা দূরে থাকার জন্য আমার ক্যামেরার ফোকাসটা হয়তো খুব ভালো জুম করে আসেনি।
এটা বাইনাকুলার লাগবে। এই যে হরিণগুলো প্রত্যেকে।
হরিণগুলো, অনেকগুলি হরিণ সেখানে আমরা দেখতে পেয়েছি, চাক্ষুষ করেছি দোবাঁকি ঢোকার আগে। আবার আমরা এইভাবে চললাম দোবাঁকি ক্যাম্পের উদ্দেশ্যে। নদীর বুকের ওপর দিয়ে লঞ্চ আমাদের এগিয়ে চলছে। আশেপাশে অনেক লঞ্চ, তারা ফিরে যাচ্ছে দোবাঁকি ক্যাম্প থেকে। এই যে চর, তো আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে।
দোবাঁকি ক্যাম্প,
আমরা দোবাঁকির কাছে একটা হরিণ দেখতে পেয়েছি একটু আগে। এটা এন্ট্রান্স, সেটা দিয়ে যাব, আর ওই যে ওটা দিয়ে বেরোবো পুরো ঘুরে। এখানে আমাদের লঞ্চ নামিয়ে দেবে। লঞ্চ নামিয়ে দেওয়ার পরে আমরা ওই টোটালটা এদিক দিয়ে ঘুরে কভার করে ঠিক ওইখানে আবার লঞ্চ আমাদের আনতে হবে, ওখান দিয়ে বেরোবো। দোবাঁকি ক্যাম্পে এসছি, দোবাঁকি ক্যাম্পে যাচ্ছি ভেতরে।
ও, ওরা চলে গেছে। হ্যাঁ, ও চলো তাহলে।
পারমিশন। সরু সিঁড়ি, দুদিকে ঘেরা জাল দিয়ে, দুদিকে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে একটা ফ্লাইওভার বানানো হয়েছে। ফ্লাইওভারের উপর দিয়ে হাঁটছি আমরা, গোটাটাকে কভার করেছে। বাঘ এইগুলোতে নামে। এই যে বসার সুন্দর সুন্দর জায়গা বানানো আছে, গোটা ফ্লাইওভারের মতন। এই যে সামনে থেকে একদম আমরা হরিণ দিয়ে গেছি দোবাঁকিতে।
ও বুঝতে পেরেছে একে সেন্সার দেওয়া আছে।
আমরা আবার একটা হরিণের দেখা পেয়েছি দোবাঁকি ক্যাম্পে, যে ফ্লাইওভার তার উপর থেকে আমরা নিচে একটি হরিণের দেখা পেয়েছি।
সুন্দর হরিণ, দোবাঁকিতে হরিণ দেখতে পেয়েছি একটা। এই
দেখুন,
যে হরিণ দেখা গেছে একটি।
এই হরিণ তাকা এদিকে, এই তো সেলফি দিচ্ছি, আয় এদিকে তাকা, তাকাচ্ছে না।
হরিণটি এখানে তাদের চরণ ক্ষেত্র সব।
মিঠা জলের ইয়ে বানানো আছে, এখানে ওয়াচ টাওয়ার আছে, এই যে নিচে দিয়েও ওঠা যায় ওয়াচ টাওয়ার। হ্যাঁ, ওইখানে মিঠা জলের পুকুর আছে, ওয়াচ টাওয়ারে উঠে দেখা যাবে।
আমরা আবার ওই ওয়াচ টাওয়ারটির উপরে উঠছি। তো আমরা ওয়াচ টাওয়ারের উপর থেকে সেরকমভাবে কিছু দেখতে পাইনি, তাই নেমে চলে এসেছি।
এরকম একটা পুকুর বানানো আছে যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। ডোবা, নারকেল গাছ, এটা ফরেস্টের অফিস। দোবাঁকি ওয়াচ টাওয়ারের ভেতর হোমস্টে।
বাঘ দেবতা বনবিবি,
সব জায়গাতেই বনবিবির পূজা প্রচলিত আছে। মূলত বাঘের হাত থেকে রক্ষা করেন এই দেবী, সেই জন্যে এখানকার সুন্দরবন অঞ্চলে সবাই জঙ্গলে বেরোনোর আগে তাদের মধু যে সংগ্রহ বা মাছ ধরা, বাঘের হাত থেকে যাতে রক্ষা পায় তার জন্য বনবিবির পূজা করে তারপর বেরোয়।
বনবিবি।
তো আমরা একইভাবে এগিয়ে চললাম আমাদের যে বাইরের যে গেট, সেখানে ওয়াচ টাওয়ার থেকে নেবে সোজা হেঁটে এই ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যে আমাদের বাহির পথ সেই গেটে আমরা যাচ্ছি এবং আমাদের লঞ্চটি এসে আমরা লঞ্চের উপর আবার উঠে যে গন্তব্য আমাদের আজকে ঝড়খালিতে। তো আমাদের রাত্রে দুপুরে এবং যে খাবারের যে তালিকাটা দ্বিতীয় দিনে সেটা আমি আবার একবার দিয়ে দিয়েছি। তো সকালে টিফিন কচুরি, ছোলার ডাল, মোয়া এগুলো দিয়ে শুরু হয়েছে। বেলায় তো আমুদি মাছের পকোড়া, চা এগুলো ছিল। দুপুরে মেনুতে ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপি, ভোলা মাছ, চিংড়ি, চাটনি, পাঁপড় এগুলো ছিল। সন্ধ্যায় কফি, চিকেন পকোড়া, রাত্রে ফ্রাইড রাইস, আলুর দম, চিলি চিকেন স্যালাড। তো রাত্রে খাবার পরিবেশনের আগে আমাদের একটি বাউল গানের আসর আয়োজন করা হয়েছিল, তো সেটার কিছু অংশ। তো এইভাবে আমরা বাউল গান শুনে তারপরে রাত্রের খাবারটা যে ডিনার সেটা সেরে আমরা দ্বিতীয় দিনের যাত্রা শেষ করেছিলাম, যে আমাদের ভ্রমণ কাহিনী তো এখানেই শেষ। তৃতীয় দিনের ভিডিওটি খুব শীঘ্রই আসবে, আপনারা এটিকে।